আর যে গাঁদা ফুল, আমার অনেকটি চারা এবার মরছে, তো ফুলটা এখনো কিছু হয় নাই মাশাআল্লাহ। এটা শসা তরকারি রান্না করলাম। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তা আবার নিয়ে আসলাম একটা রেসিপি আপনার সাথে শেয়ার করার জন্য। তো এটা শসা তরকারি রান্না করব। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, রান্নাটা আপুর কেমন হয় জানাইবেন। তো এখানে আদা রসুন লবণ হলুদ বেশি দিব না, সবজি তরকারি তো হলুদ বেশি দিলে স্বাদ পাওয়া যায় না, তো হলুদটা কমে ব্যবহার করবো। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে শসা কেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এটা ওরাতা মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট পাওয়া যায়, কিন্তু আজকে চিংড়ি মাছ শেষ হয়ে গেছে গা, তো বিকালে কিনে নিয়ে আসবো। তো এই যে শসাটা, এটার মধ্যে এখন আলু দিয়ে দিব, একটা টমেটো দিব। বেশি টমেটো দিলে আবার লাল হয়ে যাবো গা, কারণ সবজি তরকারি আবার বেশি দিই, শসা তরকারি বেশি টমেটো দিলে আবার স্বাদ পামু কম। এখানে টমেটো দিয়ে দিলাম, বেশি দিলাম না, একটা টমেটো দিলাম। তো কষানো শেষ হয়েছে, এখন পানি দিয়ে দিব। এটা একটু করে পানি দিলাম, বেশি দিলাম না, কারণ শসা তরকারি তো বেশি পানি দিলে আবার স্বাদ পাবো না। আর যা শসা তরকারি, এই তরকারিটা অনেক স্বাদ, তবু আবার ছেলে মেয়ে কে খাইব না, আমরা দুইজনে খামু। তো যে দুই বেলা লেগে রান্না করলাম আজকে, কালকে দুপুরে রান্না হইব না, রাত্রে বিকেলে রান্না হইব না, কালকে দুপুরে হইব না, এটা দিয়ে চলে যাবো আমার দুইজনের। তা আমি দইনা পাতাটা আগে দিমু, কারণ মাছ দিয়ে লাড়া দেওয়া যায় না, মাছ এমনি নরম।
কারণ মাছ বেশি দিমু না, 3 পিসে দিমু। আমার বাচ্চারা মাছ খায় না, তা আমি এক বেলা খাইলে আরেক বেলা খাই না। কালকে আমরা বিকালে কেউ ভাত খাই নাই, মুরগি পোড়া আনছিলাম, মুরগি পোড়া খাইছি সবাই ওই রুটি দিয়া। এই কারণে মাছ লাগলে পরে দিমু, এই তিনটে আপাতত। ওই যে শসা তরকারি রান্না শেষ, এখন এটার মধ্যে উঠাইয়া মুরগির মাংস রান্না করব। শসাটি সিদ্ধ হয়ে গেছে গা। এখানে আমি তেল দিয়েছি, এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। এটা দিয়ে মুরগির মাংস রান্না করবো, কারণ বাচ্চারা কখন খায় বলতে পারি না, তারপরে বাচ্চাদের খাবারটা আমি রেডি করে রাখি। পেঁয়াজটা ভাজা হয়েছে গা, এখানে আদা রসুন, হলুদের ফাঁকি, লবণ একসাথে সব দিয়ে দিলাম। তো এখন মাংস দিয়ে দিলাম। মুরগির রানও বেশি নেই নেই, শুধু দুপুরে খাইব, বিকালে তো আমার ছোটো ছেলে খাইতে পারে। আমার মাইও বিকালে খায় না, বড় ছেলে খায় না, আর বড় ছেলে তো আজকে দুপুরে খাইব না, সে কাজেতে পালেসা করব, তারপরে অথবা কোনো জায়গা দুপুরে খাওয়া দাওয়া করবো। বলে গেছে যে দুপুরে খাইব না, তো রাত্রে হয়তো বা খাইতে পারে, তা বলতে পারি না। তো মুরগির মাংসটা কষাই নিলাম। তো এখন আলু দিয়ে দিব, কয়েক পিস আলু না দিলে চলে না, কারণ আমার মেয়ে আলু খায়, বড় ছেলে খায়, তবে ছোট ছেলে খাইতে চায় না। মেয়ে লেগা বড় ছেলে লেগা দিলাম। তো এটা বেশি ঝোল হইব না, মানে শুকনো শুকনো করে রান্না করব, কারণ বাচ্চারা যে ঝোল খায় না তার জন্য। তো এখানে পানি দিয়ে দিলাম, অল্প পানি, আলুটা আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো পানি আনি রাখবো, কারণ মাইয়ারা যে বেশি ঝোল খায় না আমার বাচ্চারা, তাই বেশি ঝোল দিব না। রান্নাটা শেষ। যদি কারো কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। এই পর্যন্তই আজকে, কালকে দুপুরে রান্না হইব না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।